Thank you and welcome all. বংশগতির ধারক ও বাহককে কি বলে? উত্তর জিন। নেক্সট, বংশগতির জনক কোন বিজ্ঞানী? উত্তর Mendel, Gregor Johann Mendel. Next, প্রজনন পরীক্ষা করে কোন বিজ্ঞানী বংশগতির সূত্র আবিষ্কার করেন? উত্তর বিজ্ঞানী মেন্ডেল। নেক্সট, মেন্ডেল মটর গাছের কত জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে সংকরায়ন পরীক্ষা করেন? উত্তর সাত জোড়া। নেক্সট, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুর ফিনোটাইপ অনুপাত কত? ফিনোটাইপ। উত্তর three is to one. Next, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুর জিনোটাইপ অনুপাত কত? উত্তর one is to two is to one. Next, ক্রোমোজোমের যে বিন্দুতে যে নির্দিষ্ট বিন্দুতে বা স্থানে জিন থাকে তাকে কি বলে? উত্তর লোকাস। নেক্সট, মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর তেইশ জোড়া বা ছেচল্লিশটি। নেক্সট, মানুষের দেহকোষে অটোজোমের সংখ্যা কত? উত্তর বাইশ জোড়া বা চুয়াল্লিশটি। মানুষের দেহকোষে সেক্স ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর এক জোড়া বা দুটি। নেক্সট, মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর তেইশটি। নেক্সট, জিনের আকস্মিক স্থায়ী বংশানুক্রমিক পরিবর্তনকে কি বলে? উত্তর মিউটেশন বা পরিব্যক্তি। নেক্সট, কোন রোগকে হিমোগ্লোবিনোপ্যাথি বলা হয়? উত্তর থ্যালাসেমিয়াকে। নেক্সট, পৃথিবীব্যাপী সর্বাপেক্ষা অধিক প্রাপ্ত একক জিনগত রোগ কোনটি? উত্তর থ্যালাসেমিয়া। নেক্সট, থ্যালাসেমিয়া মানবদেহের কোন হরমোন ক্ষরণকে প্রভাবিত করে? উত্তর থাইরক্সিন হরমোন। নেক্সট, লাল বর্ণান্ধতার অপর নাম কি? উত্তর প্রোটোনোপিয়া, প্রোটোনোপিয়া। নেক্সট, সবুজ বর্ণান্ধতার অপর নাম কি? উত্তর ডিউটেরানোপিয়া, ডিউটেরানোপিয়া। নেক্সট, নীল বর্ণান্ধতার অপর নাম কি? উত্তর ট্রাইটেনোপিয়া। কি? ট্রাইটেনোপিয়া। নেক্সট, ক্রিস্টমাস রোগ কোন রোগকে বলা হয়? উত্তর থ্যালাসেমিয়া বিকে, থ্যালাসেমিয়া বিকে। নেক্সট, ইংল্যান্ডের রাজপরিবারে প্রাদুর্ভাব ঘটায় বলে কোন রোগকে রয়্যাল ডিজিজ বলে? উত্তর হিমোফিলিয়া এ কে। নেক্সট, থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী কোন ক্রোমোজোম? উত্তর অটোজোম বা দেহ ক্রোমোজোম। নেক্সট, লিঙ্গ সংযোজিত বা এক্স ক্রোমোজোম বাহিত একটি বংশগত রোগের নাম কি? উত্তর বর্ণান্ধতা। নেক্সট, যকৃতের অত্যধিক বৃদ্ধিকে কি বলা হয়? উত্তর হেপাটোমেগালি, হেপাটোমেগালি। নেক্সট, কোন রোগে রক্ততঞ্চন প্রক্রিয়া ব্যাহত হয়? উত্তর হিমোফিলিয়া। নেক্সট, কোন রোগে দেহে লোহা জমে? উত্তর থ্যালাসেমিয়া। নেক্সট, বর্ণান্ধ ব্যক্তি কোন দুটি বর্ণ পৃথক করতে পারে না বা চিনতে পারে না, শনাক্ত করতে পারে না? উত্তর লাল ও সবুজ। নেক্সট, এক্স ক্রোমোজোম বাহিত দুটি রোগের নাম কি? উত্তর হিমোফিলিয়া ও বর্ণান্ধতা। নেক্সট, উভলিঙ্গ ফুলের পুংকেশর অপসারণকে কি বলে? উত্তর ইমাস্কিউলেশন, ইমাস্কিউলেশন। নেক্সট, জীবের জননকোষের নিউক্লিয়াসে অবস্থিত ক্রোমোজোম সেটের জিন সমষ্টিকে কি বলে? উত্তর জিনোম। নেক্সট, মানুষের গ্যামেটে লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম সংখ্যা কয়টি? উত্তর একটি। নেক্সট, মানুষের শুক্রাণুতে লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম সংখ্যা কয়টি? উত্তর একটি, হয় এক্স ক্রোমোজোম না হয় ওয়াই ক্রোমোজোম। নেক্সট, ওয়াই ক্রোমোজোমের জিনকে কি বলা হয় বা কি বলে? উত্তর হোলান্ড্রিক জিন। নেক্সট, এক সংকর জনন পরীক্ষা থেকে মেন্ডেল কোন সূত্রটি প্রণয়ন করেন? উত্তর পৃথকীভবন সূত্র। নেক্সট, দ্বিসংকর জনন পরীক্ষা থেকে মেন্ডেল কোন সূত্রটি প্রণয়ন করেন? উত্তর স্বাধীন বিন্যাস সূত্র। নেক্সট, মেন্ডেলের দ্বিসংকর জনুতে ফিনোটাইপ অনুপাত কত? উত্তর nine is to three is to three is to one. আজকের জন্য এ পর্যন্তই। Thank.